অতিরিক্ত মা ভক্ত ছেলেকে বিয়ে করেছিলাম আমি, আর তার মাসুল এখন আমাকে প্রতিটি সেকেন্ডে সেকেন্ডে দিতে হচ্ছে। হঠাৎ করে দেখতে এসেই আমাকে বিয়ে পড়িয়ে তার বাসায় নিয়ে আসে আমার শাশুড়ি। আমার বিয়েতে কোনো অনুষ্ঠান হয়নি। আমার বাবা একজন সাধারণ কৃষক ছিলেন, বলতে আমার কোনো লজ্জা নেই। আমার চেহারা সুন্দর, গায়ের রং ফর্সা, আর একটু শিক্ষিত ছিলাম বলেই কিন্তু আমার শাশুড়ি আমাকে তার বড়লোক বাড়ির বউ করে নিয়ে এসেছিল। বিয়ের রাতে অনেক মানুষ বাসায় থাকার কারণে বিয়ের দিন ঘুমাতে আমার একটু দেরি হয়ে যায়। পরের দিন সকালে ঘুম থেকে উঠে সবার জন্য নাস্তা বানিয়ে, ঘর মুছে, কাপড় ধুয়ে আমার শরীর খুবই ক্লান্ত। বিয়ের দিন বিয়ের চিন্তায় দিনের বেলা কোনো রেস্ট করতে পারিনি, বিয়ের দিনেও না রাতেও না। এখন সকাল এগারোটা বাজে, ভীষণ ক্ষুধা লেগেছে, কিন্তু সবাই খেয়ে উঠে গেল, কেউ না আমাকে একটাবার খেতে ডাকেও নি। যদিও আমি সকালবেলা সবার সাথেই নাস্তার টেবিলে বসেছিলাম যে সবাই মিলে একসাথে খাবো, কিন্তু আমার শাশুড়ি খুব রাগ করেই আমাকে টেবিল থেকে উঠিয়ে দিলেন আর বললেন, তুমি জানো না বাড়ির বউ সবার সাথে আগে খেলে বাড়ির অমঙ্গল হয়, তুমি সবার শেষে খাবে। তার কিছুক্ষণ পরেই আমার শ্বশুর বাড়ির লোকজন সতেরো থেকে আঠারো জন হবে, তারা এসেছিল আমাকে দেখতে, কারণ আমাকে নতুন বউ বলে কথা। এখন সবার জন্য আবার নাস্তা বানালাম, তারপর এখন আর আমার খাওয়া হলো না। তারপর খালা শাশুড়ি এসে আবার বলল, আজকে দুপুরের খাবারটা আমরা কিন্তু নতুন বউর হাতেই খাবো। তারপর নিজের ভীষণ মন খারাপ আর পেটে প্রচণ্ড রকমের ক্ষুধা নিয়ে আবার চলে গেলাম রান্না করতে। রান্না করতে করতে প্রায় দুইটা বেজে গেছে, প্রায় ছয় রকমের রান্না করেছিলাম সেদিন, কিন্তু এই রান্না করতে করতে অনেক দেরি হয়ে গেল, আমার আর এর মধ্যে খাবার জোটে। মাঝে আমি একবার ভেবেছিলাম যে টেবিল থেকে কোনো খাবার নিয়ে খাবো, কিন্তু আমার শাশুড়ি আমাকে যেভাবে চোখে চোখে রাখছিল আমার আর সাহস হয়নি খাওয়ার। এদিকে আমার স্বামী একটা বারও জানতে চায়নি আমি খেয়েছি কিনা। আমার শাশুড়ি কিন্তু আমাকে আমার স্বামীর সামনে থেকেই টেবিল থেকে উঠিয়ে দিয়েছিল। সবাইকে খেতে দিয়ে বেলা তখন সাড়ে তিনটা বেজে গেছে। সবাইকে খাওয়ানোর পর আমি খেতে বসলাম। শাশুড়ি মা তখনও রাগ করে বলল যে তোমার মা কি তোমাকে শেখায়নি যে খাবার শেষে থালা বাসন ধুয়ে ঘর বাড়ি পরিষ্কার করতে হয়? তখনও আর খাওয়া হলো না। টেবিল থেকে উঠে চলে গেলাম রান্নাঘরে থালা বাসন মাজার জন্যে। আমি প্রথম দিন আমার শাশুড়ির ব্যবহার দেখে অনেক বেশি অবাক হলাম। যেখানে আমি সকালে নাস্তা করিনি, দুপুরের খাবার খাইনি, আমি নতুন বউ হিসাবে আমার শাশুড়ি কিভাবে এগুলো করছে আমার সাথে। বিয়ের সময় আমার বাবার সামর্থ্য অনুযায়ী আমাকে কিছু গয়না করিয়ে দিয়েছিল। আমি ওইখান থেকে গলায় একটা চেন পরেছিলাম। সেই চেনটা দেখে হঠাৎ আমার খালা শাশুড়ি আমার গলার চেনটা দেখে আমার শাশুড়িকে বলল যে কি ফকিন্নি ঘরের মেয়ে এনেছিস বোন, এইরকম সুতার মতো চিকন এইটা চেন দিয়েছে। সবাই যখন আমার বাবাকে ছোট করে কথা বলছিল তখন আমার স্বামীও কিন্তু পাশে ছিল, কিন্তু সে একটি বারও বলেনি যে আমার বউয়ের সাথে তোমরা এইভাবে কেন কথা বলছো। আমি সেই দিনই বুঝেছিলাম যে আমি অতিরিক্ত মা ভক্ত ছেলেকে বিয়ে করেছি, কিন্তু বিয়ের প্রথম দিনে এই ধরনের কথা শুনতে হবে এটা আমি কখনো চিন্তাও করিনি। মনে অনেক বেশি কষ্ট পেয়েছিলাম যে সবাই মিলে আমার বাবাকে কত ছোট করে কথা বলছে, কিন্তু আমি একটা শব্দও করতে পারিনি। এইগুলো তো ছিল বিয়ের প্রথম দিনের কাহিনী, কিন্তু এরপর থেকে প্রতিনিয়ত আমি আমার শাশুড়ি আর ননদ, আমার খালা শাশুড়ি সবার কাছ থেকে প্রতিনিয়তই কথা শুনতাম। যখন কখনো যদি মন খারাপ করতাম তখন আমার শাশুড়ি আমার স্বামীকে শুনিয়ে শুনিয়ে বলতো, এই ঘরে তার মন টিকে না, এই বাসার কাজ তার ভালো লাগে না, তোর বউ এখানে সংসার করতে চায় না, তোর বউকে তার বাবার বাড়ি দিয়ে আয়, কারণ তোর বউর এখানে সংসার করতে ইচ্ছে করে না। এইসব কথা সবসময়ই শুনতাম। আমাকে বিয়ে করিয়ে আনানোর পর বাসায় একটা কাজের মেয়েও ছিল, তাকেও বাদ দিয়ে দেওয়া হয়েছে। বিশেষ করে যেদিন আমি সকালে ঘুম থেকে উঠে মানে সকালবেলা গোসল করতাম না, ওই দিন তো আমার শাশুড়ির মেজাজ আরো অনেক বেশি খারাপ থাকতো। তার মাথায় সারাক্ষণ মনে হয় এই চিন্তাই থাকতো, আমি যদি তার ছেলেকে তার কাছ থেকে কেড়ে নিই। আমার সাথে সারাদিন বাসায় থাকতো না, কারণ সে চাকরিজীবী ছিল। শুধুমাত্র আমার স্বামী রাতেই বাসায় আসতো। রাতে বাসায় আসার পরই আমার শাশুড়ির আমাকে নিয়ে নানান বিচার দেওয়া শুরু হয়ে যেত। আর সেই কথাগুলো শুনে আমার স্বামী আমার গায়ে হাত তুলতো, কিন্তু কখন একটিবারের জন্য জিজ্ঞেস করতো না যে মা যেই কথাগুলো বলেছে সত্যিই কি তুমি এইগুলো করেছো। সে শুধুমাত্র তার মায়ের একমুখ কথা শুনে আমাকে প্রচণ্ড পরিমাণ মারতো। তখনই বুঝতে পারলাম অতিরিক্ত মা ভক্ত ছেলেরা কতটা ভয়ঙ্কর হয়।